জাকজমক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো সাত ভাই চম্পা মেগা ধারাবাহিকের মহরত, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। আর নাটকটির প্রধান আকর্ষণ হতে যাচ্ছে এর জন্য তৈরি বিশাল সেট।
এফডিসির দুই নম্বর ফ্লোরে ঢোকার পরই চোখে পড়ল বিশাল এক রাজপ্রাসাদ। তবে এটি কোনো সিনেমার জন্য তৈরি সেট নয়। এ সেটটি তৈরি করা হয়েছে জনপ্রিয় চলচ্চিত্র সাত ভাই চম্পার গল্প অবলম্বনে তৈরি হতে যাওয়া একই নামের একটি নাটকের। আজ সকালে জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় এই মেগা ধারাবাহিকের মহরত। রাজকীয়ভাবে নাটকটির শুটিংয়ের শুভ উদ্বোধন করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। নাটকটির বিভিন্ন চরিত্রে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী সহ তরুণ অভিনয় শিল্পীদের।
আমার ধারণা যে আমরা এই রূপকথার মাধ্যমে বাচ্চাদের কাছে চলে যাব। বাচ্চারা আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখবে, বাচ্চারা ভাববে আরে রাজকুমারী এরকম হয়। তো এই বিষয়টাই আমাকে খুব আন্দোলিত করছে।
সাত ভাই চম্পার রাজার চরিত্রে আমি অভিনয় করছি। বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে প্রথম সিরিজ বাংলাদেশে নির্মিত এবং আপনারা সেট দেখে বুঝতে পারছেন সবাই আমরা সংকল্পবদ্ধ যে আমরা ভালো কিছু বাংলাদেশকে দিতে পারব।
নাটকটির প্রধান আকর্ষণ এর সেট, যেটি নির্মাণ করতে সময় লেগেছে প্রায় তিন মাস। এছাড়াও রাখা হয়েছে কিছু বিশেষত্ব।
তারপর ডিসেম্বরের শেষের দিকে আমরা এটা সেটের কাজ শুরু করি। একটা জায়গায় যেন আমরা অনেকগুলো সেট বানাইতে পারি, মানে আমরা রেলগাড়ির মতো সিস্টেম করে দিছি, যেখানে হচ্ছে গিয়া অনেকগুলো ফ্ল্যাপ বলে যেটাকে, আগে যেটা সিন বলতো, জাস্ট একটা সরাই আরেকটা ঢুকে গেলে আমাদের মোটামুটি একটা সিন চেঞ্জ হয়ে যায়। ডিজাইনের ক্ষেত্রে সব জায়গায় দেখবেন যে আমাদের দেশেও যে ফর্মগুলো ওইগুলোর একটা ছাপ রাখার চেষ্টা করছে।
নাটকটি পরিচালনা করবেন নির্মাতা রিপন নাগ। আজ থেকে আগামী ছয় মাস পর্যন্ত চলবে নাটকটির প্রথম লটের শুটিং। এরপরই প্রচারিত হবে সাত ভাই চম্পা।
এটার আসলে মাথায় আমাদের ঘুরতেছে অ্যারাউন্ড সেভেন্টিন বা এইটিন ইয়ার্স ধরে। তারপরে এটাকে আমরা আসলে কাজে পরিণত করা শুরু করি অ্যারাউন্ড তিন বছর আগ থেকে এটা পরিকল্পনা শুরু হয় এবং আট মাস সাত আট মাস আগ থেকে এটা পুরোপুরিভাবে আমরা কাজে নেমে যাই। একসময় আমরা টিভি দেখতাম, রাস্তায় লোক খালি হয়ে যেত। আমাদের total script team, total art team, total costume team এবং টোটাল যারা কাস্ট, সব মিলে আমরা খুব আশাবাদী যে আমরা ওই রকম একটা জিনিস করতে চাচ্ছি, যাতে যে দর্শক যখন টিভিতে চলে তখন যেন সবাই চ্যানেলের পর্দায় থাকে, সাত ভাই চম্পা দেখে।
এই নাটকটির মধ্য দিয়ে দর্শকদের দেশীয় নাটক দেখার প্রবণতা বাড়বে বলে মনে করছেন এর কলাকুশলীরা। তবে তা কতটুকু বাস্তবায়ন হবে সেটি জানা যাবে নাটকটি প্রচারের পরই। Sakib Shuvo, Showbiz Tonight.